হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সব কেমন আছো? এই দেখো, এটা আমাদের ঘরের এই এটা থেকে সিধা গিয়ে রাইট সাইডে চলে গেলে ওটা আমাদের ঘর, এদিকে বাঁ দিকে সিঁড়ি। তো এসছি, আর এগুলো আমার গাছ দূর থেকে তোমাদের দেখাচ্ছি। আর ঘুম থেকে উঠে সকালে মোবাইল হাতে নিয়ে ঠাকুর প্রণাম করার পরে একটাই কাজ, এদিকে এসে এই কল ঘোরানো। এখানে ওপরে এদের সিস্টেম করা আছে, ওদিকে ওদের জল যায়, আর এটা যদি ঘুরিয়ে দিই এটা আমাদের জল যায়। তো এটাকে আমি ঘুরিয়ে দিলাম, আর সিধা করে দিলে বৌদিদের জল যাবে। আর এই দেখো কি সুন্দর মৌসুমটা হয়েছে, মেঘলা মেঘলা, কি কি সুন্দর না দেখতে লাগছে বলো। আর এই হচ্ছে নতুন ঘর হয়েছে, এই ঘরটার জন্য আমাদের ঘরে জল পড়ছে, কারণ এটা উঁচু করে করেছে আর আমাদের ছাদেরটা নিচু হয়ে গেছে। আর ওই যে যে গ্রিল দেওয়া ছাদটা ওটা আমাদের। আর দেখো এখানে এখানে সকালবেলা উঠে একটু দাঁড়ালে মনটা ফ্রি হয়ে যাবে, কিন্তু দুঃখের কথা হচ্ছে আমার সেই মনটা ফ্রি করার মতো জায়গা আমার থাকে না, আর সময় আমার থাকে না। ওই জন্য আমি এইখানে যখন ঘোরাতে আসি তখনই দেখতে পাই। দেখতে পাচ্ছি তোমরা, মৌসুমটা খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। আর এখন তো মৌসুমটা খুব ভালো হয়ে আছে। আর যেহেতু স্কুল আছে, স্কুল যেতে হবে। আর এই স্কুলে আর এই ঘরটা নতুন তৈরি হয়েছে, এই ঘরটা নতুন ভাড়াটা আসবে। মানে আমার আমি ফার্স্টবার কোনো ভাড়াটাদের সাথে থাকবো। আমি সবসময় একাই থেকেছিলাম ভাড়াটে হয়ে, কিন্তু এত বছর ধরে এবার কেউ আসবে, থাকতে হবে। আর এটা একটা নিচে আন্টিটার, ওর হয়তো কোনো ফেভারিট জিনিস সুন্দর করে শুকাতে দিয়ে গেছে, যে ভুলে গেছে তুলতে। আর এটা কুমড়োর খোলা দিয়ে রেখেছি, গরুকে দেবো বলে, সে আর যাওয়া হয় না। আর এইটাতে বাবু শুশু কাটা কাচি। আর এই যে ঝাঁটা, এইখানটা ঝাঁট দিই বলে ঝাঁটাটা কিনে রেখেছি। আর এই ফুল গাছগুলো কী সুন্দর খিলে উঠেছে। আর তোমাদের যেটা বড় বড় দেখানো সেটা হচ্ছে এ দেখো এই গাছটা স্কুল থেকে নিয়ে এসেছি, ম্যামের থেকে নিয়েছি, ধরে গেছে। আর এই গাছটাও, এই যে ছোট্ট করে এইটাও ধরে গেছে। নামটাকে একটু জানাবে। আরও দুটো তিনটে নিয়ে আসবো, কিন্তু নিয়ে আসা হয় না, বসানোর সময় হয় না। আর সব গাছগুলো দেখো কি সুন্দর হেসে খেলে উঠেছে এই মৌসুমের জন্য। কেমন হয়েছে তোমরা জানিও। আর এইখানটা দিয়ে জল পাস হয় না, জল পাস না হওয়ার জন্য এই অবস্থা দেখছো। এখানটায় গর্ত, আর এইখানটাতে জল দাঁড়িয়ে একদম পুরো সেই কাই ভরে যাচ্ছে। এই হচ্ছে অবস্থা। আর এইদিকের মৌসুমটা তোমাদের একটু দেখায়, কি সুন্দর দেখতে লাগছে। এই জামা কাপড় আমার এইরকম ঝুলছে, তো খারাপ মনে করবে না, মাঝে মাঝে তোমার ফটোতেও তোমরা দেখতে পাবে এই হারে আমাদের জামা কাপড়। কারণ কোথায় শুকাতে দেবো, এখানটা তো খালি বৃষ্টি আসে, খালি বৃষ্টি আসে, খালি আসতেছে। ওই জন্য সামান এখানটা টাঙিয়ে দিয়েছে, আবার এত উঁচু করে টাঙিয়ে দিয়েছে, আমার দেখো হাতই পৌঁছে না, সেই জাম্প করে করে দিতে হয় আর চেয়ার নিয়ে দিতে হয়। আর ঘুম থেকে উঠে আমি একটা ভালো জিনিস দেখতে, সেটা হচ্ছে আঙ্কেলটা প্রত্যেক দিন এখানে বসে থাকে, নাই ব্যায়াম করে নাই চা খায়, সবার ফার্স্ট আঙ্কেলটা ওঠে। দেখছো আমাদের এখানটা কী সুন্দর রাখা। আর এই যে একটা বিষয় দেখায়। রাস্তাটা এত সুন্দর দেখতে পাচ্ছ, যদি স্পিডে জল হয় পুরো রাস্তা এক ঘন্টার জন্য ব্লক, মানে হাঁটু পর্যন্ত জল হয়ে যায়। কেন হয় আমি কিছু জানি না, খুব প্রবলেমজনক। আর এইখানটায় লিচু গাছ আছে, এইখানটা একটা বড় ড্রেন আছে, যখন বৃষ্টি হবে পুরো গো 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 করে আওয়াজ হবে বৃষ্টির জন্য। আর এই যে এই আন্টি, এই আন্টি প্রণাম করে যেটার বলছিলাম কাপড় শুকাতে দিচ্ছিলাম, ওনার ওনারই ওনারই উনি পূজা করছেন, প্রণাম করছেন, এনারা পণ্ডিতজি, খুব পুজোতে খুবই ভক্ত। এখন যাচ্ছেন হয়তো শিব ঠাকুরকে জল দিতে গ্রিন গ্রিন পরে। চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। এবার ঘরের কাজ করে নিই। কালকে আমি ঝাঁট ফাঁট দিয়ে সব করে রেখেছিলাম। এটা বাবু কালকে শুশু করেছিল, ধুয়ে দিয়েছিলাম, ভালো শুকায়নি বলে রেখে দিয়েছিলাম। আমি কালকে ঘর মুছে শুয়েছি। আর এই দেখো রাত্রিবেলা ঘর মুছে এগুলো জড়ো করে রেখেছি। আজকে জাস্ট ঝাঁট দিয়ে এবার কাজ করতে লাগবো। ঝাঁট দেবো, ক্লিপ নেবো ভেবেছি কোনো একদিন নিয়ে তোমাদের দেখাবো এই ঘরের ক্লিপ কেমন করে সকাল থেকে আমার তৈয়ারি চলে। আর এখন তো এ পর্যন্ত, আবার স্কুলে যাওয়ার সময় তোমাদের দেখা হবে, তোমাদের সাথে দেখা হবে। চলো বাই। আজ স্কুলে যাওয়ার সময় তোমাদেরকে একটা ছোট্ট ক্লিপ করে পোস্ট করবো ঠিক করেছি। Bye bye bye. আর এখানে যে দাদাগুলোকে দেখছি এরা সবাই বাঙালি, খুব রাত পর্যন্ত জেগে থাকে। দেখি যে আমি জেগে আছি আর ওনারাই জেগে আছে। এই যে আন্টির পুজো হয়ে গেছে। হরে কৃষ্ণ বলে নাও সবাই। আর ভিডিও কেমন লাগলো বলো অবশ্যই।